আপনি কি জানেন পৃথিবীতে এমন অনেক আশ্চর্যজনক তথ্য রয়েছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন? কিছু এমন তথ্য যা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িত, আবার কিছু এমন তথ্য যা সম্পূর্ণ কল্পনার মতো শোনায়। আজ আমরা জানব বিশ্বের দশটি এমন অদ্ভুত এবং অবিশ্বাস্য তথ্য যা হয়তো আপনার জীবনে আগে কখনো শোনেননি। Are you ready? চলুন শুরু করা যাক। পৃথিবীর সবচেয়ে গভীর স্থান ম্যারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার। এটি এতটাই গভীর যে সূর্যের আলো এখানে পৌঁছায় না। বিজ্ঞানীরা এখনও এর সম্পূর্ণ রহস্য উদ্ঘাটন করতে পারেননি। আপনি জানেন কি, মধু পৃথিবীর একমাত্র প্রাকৃতিক খাদ্য যা কখনোই নষ্ট হয় না। মিশরের পিরামিডে তিন হাজার বছরের পুরানো মধু পাওয়া গেছে, যা এখনও খাওয়ার উপযোগী। চাঁদ, আমাদের প্রিয় উপগ্রহ, শুধু পৃথিবীর চারপাশে ঘুরে বেড়ানো এক মহাজাগতিক বস্তু নয়, বরং এর মধ্যে লুকিয়ে আছে কিছু অদ্ভুত বৈশিষ্ট্য যা সত্যিই অবাক করার মতো। জানেন কি, চাঁদ সূর্যের তাপ এবং এর নিজস্ব ভৌগোলিক প্রক্রিয়ার কারণে তার ওজন সামান্য পরিবর্তন করে। মানুষের শরীরের প্রায় সত্তর শতাংশ পানি নিয়ে গঠিত। এই পানির পরিমাণ সামান্য কমলেই আমরা অসুস্থ হয়ে পড়ি। এটি আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অক্টোপাসের রয়েছে তিনটি হৃৎপিণ্ড। যখন এটি সাঁতার কাটে তখন একটি হৃৎপিণ্ড কাজ বন্ধ করে দেয়, কিন্তু বাকি দুটি হৃৎপিণ্ড শরীরের রক্ত চলাচল চালিয়ে যায়। এটি কি বিস্ময়কর নয়? জিরাফ শুধু তার লম্বা গলার জন্যই বিখ্যাত নয়, তার জিভের দৈর্ঘ্য প্রায় একুশ ইঞ্চি। এই লম্বা জিভের সাহায্যে জিরাফ সহজেই গাছের উঁচু শাখা থেকে পাতা খেতে পারে। এর জিভ কালো বর্ণের, যা সূর্যের রশ্মি থেকে রক্ষা পায়। পেঙ্গুইন কিভাবে বরফের উপর এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে? এর রহস্য লুকিয়ে রয়েছে তাদের মোটা চর্বি ও ঘন পালকে। এই দুটি প্রাকৃতিক সুরক্ষা ব্যবস্থা পেঙ্গুইনকে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসেও উষ্ণ রাখে। মেথুসেলাহ নামক এক পাইন গাছ, যা ক্যালিফোর্নিয়ার এক নির্জন জায়গায় দাঁড়িয়ে আছে, পৃথিবীর সবচেয়ে পুরনো গাছ এটি। এর বয়স প্রায় চার হাজার আটশো বছর। এটি মানুষের সভ্যতার অনেক ইতিহাসের সাক্ষী। স্টোনহেঞ্জের বিশাল পাথরগুলোর ওজন প্রায় পঁচিশ টন এবং এগুলো কিভাবে সেকালে সরানো হয়েছিল তা এখনও এক রহস্য। বিজ্ঞানীরা মনে করেন এটি খ্রিস্টপূর্ব তিন হাজার সালের দিকে তৈরি হয়েছিল। পিঁপড়ার দল একসঙ্গে মিলে নিজেদের দেহ দিয়ে ফ্লোট তৈরি করে পানির উপর ভেসে থাকে। তারা এভাবে বন্যা থেকে নিজেদের বাঁচায় এবং দলকে রক্ষা করে। এটি সত্যিই একটি অবাক করা দলগত প্রচেষ্টা। এই ছিল বিশ্বের দশটি সবচেয়ে অদ্ভুত তথ্য। কোন তথ্যটি আপনার সবচেয়ে মজার বা চমকপ্রদ মনে হয়েছে? আমাদের কমেন্টে জানিয়ে দিন। এমন আরও চমৎকার বিষয় জানতে হলে সাবস্ক্রাইব করুন TheCuriousMind channel. ধন্যবাদ।